3, 2, 1, 0.
এবার মিশনের মাঝপথেই ধ্বংস করা হলো ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর রকেট। এনডিটিভি জানায়, স্থানীয় সময় রোববার ভোরে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে EOS-09 satellite নিয়ে রওনা দেয় PSLV C-61 মহাকাশযান।
उद्देश्य कक्षा की ओर
সফল হয় উৎক্ষেপণও, কিন্তু মিশনের তৃতীয় ধাপে গিয়ে ধরা পড়ে যান্ত্রিক গোলযোগ।
पूर्ण द्रव्यमान से
আর তাই অভিযানটি বাতিল করে দিতে বাধ্য হন কর্মকর্তারা।
को प्रचंडित करता हुआ अपने उद्देश्य कक्षा की ओर जा रहा है।
ধ্বংসাবশেষ পৃথিবীতে এসে পড়ার পর যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সে বিষয়টি নিশ্চিত করেছে ইসরো।
प्रथम चरण का निष्पादन
এদিকে ইসরোর পক্ষ থেকে উৎক্ষেপণের সময় থেকে সমগ্র মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়, কিন্তু অভিযান ব্যর্থ হয়েছে বলে স্বীকার করে নেন সংস্থার প্রধান ভি নারায়ণ। পরে ইসরো বিবৃতি দিয়ে জানায়, PSLV C-61 দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটি বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা সম্ভব হয়নি।
का कार्यकाल समाप्त होते हुए तथा इस यान को पृथक कर दिया जाएगा।
বিভিন্ন গণমাধ্যম জানায়, ইসরোর EOS-09 কৃত্রিম উপগ্রহটির ওজন 1696 কেজি।
जैसा कि आपने देखा है, द्वितीय चरण को यान से पृथक कर दिया गया है।
524 কিলোমিটারের কক্ষপথে এই কৃত্রিম উপগ্রহটি নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয় 230 সেকেন্ডের মাথায় সেটিতে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। 2017 সাল থেকে PSLV রকেটের মাধ্যমে বিভিন্ন অভিযানের উৎক্ষেপণ করে আসছে ইসরো। এখন পর্যন্ত এই রকেটটি 63টি উৎক্ষেপণে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে 3টি মিশন। কি কারণে এই গোলযোগ হয়েছে সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে ইসরো।
प्रथम चरण के कोर बूस्टर के प्रज्वलित होते ही 419 मीटर तैयार ग्राउंड पॉइंट और
মহাকাশ গবেষণায় ভারতের জন্য এটি একটি বড় ধাক্কা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ইসরোর আশা, প্রযুক্তি বিশ্লেষণ ও অভিজ্ঞতার মাধ্যমে দ্রুত ঘুরে দাঁড়াবে তারা।
तो प्रथम चरण पर ऊष्मा यान।
মৌসুমী সাথী, সময় সংবাদ।